রাহা কাপুরের ছবি ও ভিডিও মুহূর্তে ছড়িয়ে পড়ে নেটপাড়ায়। মিশুকে একরত্তির মিষ্টি ভিডিওতে মুগ্ধ অনেকেই। ছবি শিকারীদের দেখলেই হাসে রাহা, কখনো আবার উড়ন্ত চুমুও ছুড়ে দেয়। কিন্তু এসব কার্যকলাপে রাশ টেনেছেন রাহার বাবা মা অর্থাৎ রণবীর কাপুর ও আলিয়া ভাট। সাইফ আলী খানের উপর হামলার ঘটনার পর থেকে রাহাকে আড়ালে রাখতেই পছন্দ করছেন আলিয়া ও রণবীর। এক অনুষ্ঠানে আলিয়া অনুরোধ করেন রাহার ছবি যেন আর না তোলা হয়। এই বিষয়ে এবার মুখ খুললেন সাইফের বোন সোহা আলী খান। সোহা আলী খান এই প্রসঙ্গে নিজের সন্তানের প্রসঙ্গও টেনে এনেছেন। অভিনেত্রী বলেছেন, অবশ্যই কুণাল আর আমিও এই নিয়ে কথা বলেছি, কিন্তু সৌভাগ্যবশত সংবাদ মাধ্যমের সঙ্গে আমার ও কুণালের সম্পর্ক ভালো ছিল। আমার একটা ঘটনা মনে আছে, আমি ইনায়াকে সাঁতারে নিয়ে গিয়েছিলাম। ছবি শিকারীরা ছবি তুলছিলেন, ওনাদের তখন অনুরোধ করি ছবি তোলা বন্ধ করার জন্য, ওরা আর ছবি তোলেননি। এর সঙ্গেই অভিনেত্রী বলেন, আমি দেখেছি নিষেধ করা হলে ওরা মোটেই ছবি তোলেন না, এই সম্মানটুকু ওরা দেন। তবে হলিউডে কিন্তু এমনটা হয় না, আমরা এখনও সেই জায়গায় পৌঁছইনি। আলিয়া ও রণবীরের সিদ্ধান্তকে সমর্থন করেন সোহা। তাই তিনি বলেছেন, আমরা তারকা হওয়ার সিদ্ধান্ত নিয়েছি, আমাদের সন্তানেরা নেয়নি, তাই ওদের উপর প্রভাব পড়া উচিত নয় বলেই মনে করি। কিন্তু এটা আমাদের জীবনের অঙ্গ, লড়াই তো করতে পারি না এর বিরুদ্ধে।